আমার পক্ষ দুইটা, আমি একটা বাবা, আমি একটা মানুষ। বাচ্চাগুলা যারা মারা গেল তাদের একটা বিচার হোক, এবং বিচার বলতে আমরা কি মিন করছি, সত্যিকার অর্থে যে বিচারটা সেটাই হোক। যে কারা মারলো, আমরা কোনো মানে একটা তামসা টাইপের এই ধরনের কোনো কোনো জিনিস দেখতে চাই না। প্রচণ্ড বৃষ্টির মাঝখানে আমরা যেমন এসেছি, আপনারাও আসছেন। হ্যাঁ, প্রতিটা মানুষ যা চায় আপনারাও তাই চান, আমরাও তাই চাই। দাবি হচ্ছে কি, এখানে প্রতিটা মানুষ যে যে দাবিটা নিয়ে এসছে, সবার দাবি এক। সবাই কিন্তু এই বাচ্চাগুলো যে মারা গেছে, এইটা কারো চোখের পানিটা ধরে রাখা সম্ভব না। ছোট ছোট যে বাচ্চাগুলো যারা চলে গেছে, তো এটা সেই কারণেই প্রত্যেকটা মানুষের এখানে আসা, যে বাচ্চাগুলা যারা মারা গেল তাদের একটা বিচার হোক।
ভাই মুখটা একটু ওদিকে তাকাচ্ছে।
এবং বিচার বলতে আমরা কি মিন করছি, সত্যিকার অর্থে যে বিচারটা সেটাই হোক। যে কারা মারলো, আমরা কোনো মানে একটা তামসা টাইপের এই ধরনের কোনো কোনো জিনিস দেখতে চাই না। এবং এই ধরনের জিনিসগুলো আর যেন না হয়। যারা রাস্তায় নামছে অহিংস কোনো জিনিসের জন্য যদি দাঁড়ায় কোনো বাচ্চারা, এদেরকে ধরে ধরে নিয়ে যাওয়া হাজতে, এটাও কোনোভাবে কাম্য না। নাকি আমাদের দেশে তো আমরা জানি যে এই ধরনের আইন আছে, এটাই কাম্য।
জি।
এটা আমাদের যা চাওয়া, এটা সবার একই চাওয়া।
এখানে 16 বছরের বাচ্চা, গর্ভবতী মহিলা।
16 বছর একটা বাচ্চা, এক্স্যাক্টলি, আরও ছোট মানুষ, এই তারা যাবে কি হিসাবে? এটা তো আমার ধারণা আমরা যেমন বুঝি, এটা সরকারও বোঝে। সো এটাই আমাদের চাওয়া, এটা সবারই চাওয়া। আমি ক্যামেরায় বলছি তো আমার বিষয়টা খুব স্বাভাবিক। আমি একজন বাবা, আমি একজন মানুষ।
ওরা তো
তো যে কোনো মানুষেরই যে একটা ছোট মানুষ সে গলায় এখানে গুলি লেগে মারা যাচ্ছে, এটা কোনো মানুষের পক্ষে নেওয়াটা সম্ভব না। একজন বাবা যখন, আমি জানি না আপনার সন্তান আছে কিনা, যখন থাকবে আপনি বুঝবেন যে সন্তান হারানোটা খুব কষ্টের, এটা লাগে, বুকে এসে লাগে। এটা আমার যেমন লাগে, যেই মাগুলো এখানে কাঁদছে তাদেরও লাগে, একই ব্যাপার জিনিসটা। হ্যাঁ, সো সেই হিসাব থেকে এটা চাই যে এইভাবে করে মানুষ না মারা যাক, যে একটা মানুষ যদি কোনো কথা বলে তাদেরকে আমরা গুলি করে মেরে ফেলবো, এই ধরনের জিনিসগুলো না হোক। এবং কেউ যদি, বাচ্চারা যদি রাস্তায় কোনো কথা বলে, তাহলে কথাটা শোনেন, ধরে নিয়ে হাজতে পড়লে তো কোনো লাভ নাই, কথাটা শোনাটা বেটার।
কিন্তু অনেকে বলছে শিল্পীরা আরো আগে সোচ্চার হতে পারতো, এখন সে শেষ মুহূর্তে সোচ্চার হচ্ছে। তারপর তো এটা মনে করি পজিটিভ, কিন্তু অনেকেই বলছে যে আরো কেন আগে না।
ভাই উত্তরটা প্রশ্ন করেছেন, উত্তরটা আপনিই দিয়ে দিলেন যে যারা আগে হতে পারতো পরে হতে পারতো। মানুষের একটা বিবেক আছে, বিবেকের থেকে সবাই বলে, যে যার জায়গা থেকে বলে। কেউ হয়তোবা ফেসবুকে এক লাইন লেখে, কেউ হয়তোবা এখানে দাঁড়িয়ে বলে, কেউ হয়তোবা চায়ের দোকানে আপনার সাথে চা খেতে খেতে বলে। ব্যাপারটা একই, যে কেউ যে বলবে না তা না, সবাই সবার জায়গা থেকেই বলে, সবার সবার জায়গা থেকে শেয়ার করে। আমার পক্ষ দুইটা, আমি একটা বাবা, আমি একটা মানুষ। আমার ধারণা এখানে আপনারা অনেকেই হয়তোবা বাবা, আপনাদের অনেকের সন্তান আছে, আছে ভাই আছে, তো আপনারা সেই সন্তানের কষ্টটা বুঝবেন। আমি দুইটা পক্ষের, আমি নিজে একজন পিতা এবং আমি একজন মানুষ, এই দুইটা পক্ষের আমি। এবং আমার ধারণা যত মানুষ আছে বা যত পিতা আছে, বা আপনি হয়তোবা কারো ভাই, আপনাদের সবারই নিজের সন্তানের প্রতি একটা টান আছে, খুব স্বাভাবিক, আল্লাহ তাআলা প্রদত্ত টান। সেই দুইটা পক্ষেরই আমি এবং আমরা সবাই এখানে যারা আসছে, আমার ধারণা বেশিরভাগ মানুষ ওই জায়গা থেকেই আসছে যে আমার সন্তান মারা যাওয়া আমি যেমন সহ্য করতে পারবো না, আরেকজনের সন্তান মারা যাওয়াটাও এটা মানুষের বুকে লাগে, ভীষণভাবে লাগে ভাই, ভীষণ কষ্ট লাগে।